ব্লগারদের ক্ষেত্রে microphone কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর এই microphone যদি তুমি একদম 0 টাকায় পেয়ে যাও, কেমন লাগবে তোমার? আমার তো দারুণ লেগেছিল। হ্যাঁ, আমি যে মাইক্রোফোনে এখন কথা বলছি এটা কিন্তু সম্পূর্ণ 0 রুপিতে পেয়েছি আমি।
Wow!
কিভাবে পেলাম চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটা শেয়ার করি। তাই আজকের ভিডিওটি হতে চলেছে কিন্তু অনেক বেশি ইনফরমেটিভ, অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমাদের ক্ষেত্রে। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সো আজকে কিন্তু কোনো ভ্লগ ভিডিও হবে না, আজকে হবে খুবই ইনফরমেটিভ একটি ভিডিও। তাই ভিডিওটা একদম তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বেসিক্যালি আমার হাতে যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছ এটা একদম 0 টাকাতে পেয়েছি আমি। হ্যাঁ, এটাই কিন্তু সত্যি কথা। তাই তোমাদের কাছেও আমি শেয়ার করতে চাই এটা কিভাবে আমি সম্পূর্ণ 0 টাকাতে পেলাম। তো তোমাদেরকে ঘটনাটা বলার আগে আমি দেখিয়ে দিই যে মাইক্রোফোনের বক্সটা দেখতে ঠিক কেমন হয়। সো এটা কিন্তু মাইক্রোফোনের বক্স, যেটা একদম আমার হাতে রয়েছে। আর এই যে আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা ঠিক এই রকম দেখতে। আর এই যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এটাতে আমি এখন কথা বলছি। সো চলো এই বক্সের মধ্যে কি কি থাকে সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি। 1 2 3 টান টান। সো এই বক্সের মধ্যে প্রথমেই আমি পেয়ে গেছি কিন্তু একটা কার্ড, অ্যান্ড তারপর একটা লেটার টাইপের রয়েছে যে কিভাবে আমি মাইক্রোফোনটা ইউজ করব। এই যে এখানে অনেক বড় লেটার আছে এর মধ্যে, সো এটা অত দেখার দরকার নেই। অ্যান্ড এর মধ্যে আমার আছে একটা পিন, যেটা আমার ফোনে সেট করতে হয়। সো এটা আমি পাশে রেখে দিলাম। অ্যান্ড এই যে এইখানে ছিল microphone, আর এইখানে যেটা ছিল সেটা কিন্তু আমার ফোনে সেট করতে হয়েছে। হ্যাঁ, অ্যান্ড এটার মধ্যে আছে এখনো কিন্তু একটা চার্জার। এটা কিন্তু তোমার ফোনের যে চার্জার সেটার মধ্যে কিন্তু পিন করে তুমি মাইক্রোফোনটা চার্জ দিতে পারো। সো এই হলো মাইক্রোফোনের ফুল বক্স। আর মাইক্রোফোনটা দেখতে কিন্তু ঠিক এই রকম। আর এর ব্যাক সাইডে আছে একটা বাটন, যেই বাটনটা প্রেস করলে এখানে এই গ্রিন লাইটটা জ্বলে উঠবে। দেন তুমি বুঝতে পারবে যে তোমার মাইক্রোফোনটা অন হয়ে গেছে। মাইক্রোফোনের বক্স তোমরা দেখেই নিয়েছো। এবার তোমাদেরকে বলি সম্পূর্ণ ঘটনাটা, যে কিভাবে আমি এই মাইক্রোফোনটা 0 রুপিতে পেলাম। তো চলো শুরু করি। তো প্রথমেই বলি, 1 বছর আগে, হ্যাঁ আজ থেকে প্রায় 1 বছর আগে আমি কিন্তু একটা microphone কিনেছিলাম, যেটার দাম ছিল ওই 2000, বাট সেটা আমি 50% ডিসকাউন্টে পেয়েছিলাম 1000 রুপিতে। তো সেই মাইক্রোফোনটা আমি ইউজ করেছি টানা 1 বছর। 1 বছরের কিন্তু সেই মাইক্রোফোনে আমি পেয়েছিলাম গ্যারান্টি। হ্যাঁ, ওই মাইক্রোফোনটা নেওয়ার পরে আমি কিন্তু একদম গ্যারান্টি পেয়েছিলাম 1 বছরের। 1 বছরের মধ্যে যদি আমার মাইক্রোফোনটা কোনোভাবে প্রবলেম ক্রিয়েট হয়, তাহলে কিন্তু আমি মাইক্রোফোনটা চেঞ্জ করে আমি নিউ microphone পাবো। তো আমার সাথে কি হয়েছে, আমি টানা 1 বছর, 1 বছর না, 11 মাস মতো কন্টিনিউ ইউজ করেছি মাইক্রোফোনটা, একদম কন্টিনিউ ভিডিও করেছি। বাট 11 মাস 1-2 দিন পর আমি হঠাৎ করে মাইক্রোফোনটা কানেক্ট করতে গিয়ে দেখি যেই microphone 1-2 সেকেন্ডের মধ্যে কানেক্ট হয়ে যায় ফোনে, সেই মাইক্রোফোনটা কিন্তু সেই দিন কানেক্ট হতে লেগেছিল 4 মিনিট। 4 মিনিট পর আমার মাইক্রোফোনটা কানেক্ট হয়েছিল, যে কারণে আমি একটু শকড হয়ে গেছিলাম যে মাইক্রোফোনটা একটু হয়তো কোনোভাবে প্রবলেম ক্রিয়েট করছে। আর যে কারণে আমি নিয়ে যাই কিন্তু দোকানে। হ্যাঁ, যেই দোকান থেকে আমি নিয়েছিলাম মাইক্রোফোনটা সেই দোকানেই নিয়ে যাই। অ্যান্ড দোকানে দেওয়ার পর যেহেতু আমার 1 বছরের গ্যারান্টি ছিল, আর আমি যেহেতু 1 বছর কমপ্লিট হওয়ার জাস্ট কিছুদিন আগে আমি নিয়ে গেছিলাম মাইক্রোফোনটা দোকানে, সেই জন্যে আমার মাইক্রোফোনটা কিন্তু ওরা নিয়ে নেয় অ্যান্ড আমাকে দেয় এই নতুন মাইক্রোফোনটা। হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছ তোমরা, একদম সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম 1 টাকাও লাগেনি আমার। আমি কিন্তু মাইক্রোফোনটা পেয়েছি একদম পুরোপুরি নতুন। অ্যান্ড তোমাদের দেখাতে চাই এই যে বক্সটা, এই বক্সটা একদম কিন্তু আমি সম্পূর্ণভাবে নতুন আর কি ওপেন করেছিলাম। এটা আমি কিন্তু আনবক্সিং করেছিলাম, একদম পুরো নতুন, এখানে সিল দেওয়া ছিল অ্যান্ড সম্পূর্ণ নতুন ছিল। এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড নয়, একদম সম্পূর্ণ নিউ ছিল এটা। সো এখানে আমি তোমাদের দেখাতে চাই, এই যে আগে যে আমার মাইক্রোফোনটা ছিল এটারও কিন্তু সেম কোম্পানি সেম কোয়ালিটির microphone. সো এটারও দাম দেখতে পাচ্ছ, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এটার দাম কিন্তু 1999। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম সম্পূর্ণ পরিমাণে নিউ microphone আমি পেয়ে গেছি। শুধুমাত্র আমার আগের মাইক্রোফোনটা গ্যারান্টি ছিল 1 ইয়ারের, সেই জন্যে। আর ঠিক এই কারণেই কিন্তু আমি সম্পূর্ণভাবে নিউ microphone পেয়ে গেছি। আর এই মাইক্রোফোনের ভয়েস কোয়ালিটি তোমরা শুনতেই পাচ্ছ যে কেমন। সো যারা ভ্লগ করে তাদের জন্য কিন্তু মাইক্রোফোনটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি জিনিস, কারণ লাইভ ভ্লগ করতে গিয়ে অনেক বেশি নয়েজ থাকে, চারিদিকে গাড়ি ঘোড়ার শব্দ, বিভিন্ন শব্দ হয়, যেগুলো কিন্তু ভ্লগের মধ্যে যদি চলে আসে তাহলে অডিয়েন্সটা কিন্তু আমাদের ভিডিও মোটেই পছন্দ করবে না দেখতে। সেই কারণে মাইক্রোফোনটা ইউজ করা অবভিয়াসলি দরকার। যারা ভ্লগ করে এবং যারা ট্রাভেল ভ্লগ করে তাদের জন্য ভীষণ ভীষণ দরকার microphone. তো আমার মতো যদি তোমাদেরও পরিস্থিতি হয়, তোমরাও কিন্তু একদম ফ্রিতে microphone পেয়ে যাবে, ঠিক আমার মতো একদম সম্পূর্ণ নতুন। সো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করে রেখো, যাতে এই রকম ইনফরমেটিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছায়। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করি। কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। Bye bye.